মৃত্যু হয়েছিল তার, কফিন খুলতেই জেগে উঠলেন তরুণী। ভিডিও দেখে শিউরে উঠলো নেট জনতা। বর্তমানে সামাজিক মাধ্যমের হাত ধরে নিত্যদিন এমন সব ভিডিও ভাইরাল হয় যা দেখলে নেটাগরিকরা বেশ মজা পান। আর এবার এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যা দেখে আঁতকে উঠেছেন সকলে। কফিনের মধ্যে রয়েছে এক মৃত মানুষ, কিন্তু দেখা যাচ্ছে কফিনের মধ্যে চোখ খুলে তাকাচ্ছেন, আবার বন্ধ করে নিচ্ছেন। কফিন খুলতে হঠাৎই বসে পড়লেন তরুণী। আর ভিডিও ভাইরাল হতেই নেট দুনিয়ায় আতঙ্ক ছড়িয়েছে রীতিমতো। ঠিক কী ঘটেছে চলুন জেনে নেই আজকের প্রতিবেদনে। ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে মৃত তরুণী জেগে উঠেছে। মূলত ড্রামা অ্যালার্ট নামক পেজ থেকে দুটি ভিডিও ভাইরাল হয়। প্রথম ভিডিওতে দেখা যাচ্ছে যে সাদা কফিনের ভেতর এক তরুণী মৃতপ্রায় অবস্থায় শুয়ে রয়েছে। সবথেকে আশ্চর্যের বিষয়, ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে তিনি চোখ খুলে শুয়ে রয়েছেন। যখন তার কফিনের কাছে লোকেরা এসে পৌঁছায় তৎক্ষণাৎ চোখ বন্ধ করে নেয়। এমন অদ্ভুতুরে কাণ্ড দেখে নেট সমাজের একাংশ ভয় পেয়ে যান। এরপর আরও একটি ভিডিও ভাইরাল হয়, যে ভাইরাল ভিডিওটি আরও ভয়ঙ্কর। কফিন থেকে উঠে বসলেন তরুণী। ভাইরাল হওয়া দ্বিতীয় ভিডিওতে দেখা যাচ্ছে কফিনে শুয়ে আছেন ওই তরুণী, আর এক তরুণী কাঁদতে কাঁদতে তার পাশে এসে বসে পড়েন, কিন্তু হঠাৎই কফিন থেকে উঠে বসে পড়লেন মৃতা। উঠে বসে কিছু কিছু একটা বলে সেকেন্ডের মধ্যে আবারও বুকের কাছে হাত জোর করে শুয়ে পড়েন। তার পাশে বসে থাকা ওই মহিলাটি ভয়ে দূরে সরে চলে যান। আর ঠিক এই কাণ্ডই সমাজ মাধ্যমে পোস্ট করা হয়েছে। তবে ভাইরাল এই পোস্ট দেখে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ ভিডিও পোস্ট করার সময় জানিয়ে দেওয়া হয়েছে এটি নাটকের একটি অংশ এবং ওই তরুণীর মৃত্যু হয়নি, তিনি সুস্থ আছেন এবং তার শ্বাসযন্ত্র স্বাভাবিকভাবে কাজ করছে। নাটকের অংশ হলেও এমন ভিডিও প্রকাশ করায় নেট ব্যবহারকারীরা রেগে লাল হয়ে গেছেন। তবে ভিডিওটি পোস্ট হওয়ার পর বেশ ভাইরাল হয়ে গেছে বলেও জানা গেছে। ইতিমধ্যে একটি ভিডিওতে প্রায় 6 লাখের উপরে ভিউজ এসেছে, আরেকটি ভিডিওতে 6 মিলিয়ন ভিউজ পার করে ফেলেছে। সেই সাথে এই ভিডিওতে ক্ষোভ উগরে দিয়েছেন নেটিজেনরা। কেউ মন্তব্য করেছেন এটি খুবই খারাপ অভিনয়, আবার কেউ বলছেন অর্থের জন্য সকলে কি না করতে পারেন। এমনই সব মন্তব্য ভেসে এসেছে ভাইরাল সেই ভিডিওর কারণে। অর্থাৎ ঘটনাটি যে মানুষের মনে খুব খারাপভাবে প্রভাব ফেলেছে তা বোঝাই যাচ্ছে।
আপনারা এই ঘটনাটি কেমন চোখে দেখছেন সেটি অবশ্যই আপনারা আমাদের Drama Station Official YouTube চ্যানেলের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Drama Station Official YouTube চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।